আরে বন্ধুরে ভাইয়া, এই দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। এই দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠি? ভাইয়া, যদি অন্তরাত্মায় মা বাবার মহাব্বত থাকিয়া থাকে, মা বাবার দরদে দরদে সন্তান হইয়া মা বাবার কবর আযাব মাফের আশায় একটা ডাক দেন না, মায়া করে বলেন না আল্লাহ। এতগুলো কোন ছেলে মেয়ে যদি তার মায়ের চেহারার দিকে তাকায়, এই ছেলে মেয়ের নজরের বরকতে ও বাজান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মা বাবার চেহারা দেখার বরকত। আল্লাহর নবী বলেন, তুমি টাকা পয়সা খরচ করছো, তুমি মায়ের চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইছ, আমি নবী বলে দিলাম টাকা পয়সা খরচ করে হজ্জে বাইতুল্লাহ উমরা করলা, হজ করলা, তোমার এই হজ উমরা কবুল হইতে পারে না হইতে পারে, কিন্তু আমি নবী বলে দিলাম তুমি যদি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সন্তান হইয়া মায়ের চেহারার দিকে তাকাও মহাব্বতের নজরে, আমার আল্লাহ তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিবে। একজন সাহাবী বললেন, নবী গো, আমি যদি দিনের মধ্যে সত্তর বার মায়েরে দেখি, আমার নবী বললেন তোমার আমলনামায় আমার আল্লাহ সত্তরটাই কবুল হজের সওয়াব লিখে দিবে। আরে বন্ধু, আমি জানি না এই ময়দানি এই মজলিসে কার মা আছে কার বাবা নাই, এই ময়দানে কে গো মা অসুস্থ, কার গো মা অসুস্থ বিছানায় পড়িয়া রইছে, কার গো বাবা রুগী হইয়া হাসপাতাল ক্লিনিকের বিছানায় পড়িয়া রইছে, আবার কার মা বাপ জানি কবরের বাসিন্দা হইয়া কবরে শুইয়া কান্দে ডাক দিয়ে বলে, ছেলেরে মেয়েরে মাহফিলে গেলি আমাগো জন্য একটু কান্নাকাটি করলি না বাবা। বাবা কবরে এসে খবর পাইছি দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মা রুহের মাগফিরাত কামনা করিয়া কান্দে, ছেলে মেয়ের কান্নার উসিলায় আল্লাহ পাক তাদের বাচ্চাদের দোয়ার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দেয়। আমার বন্ধুগণ, মা বাবার মা বাবার মহাব্বত নিয়ে আস্তে আস্তে আমি আমার পয়েন্টটা আগাইতেছি। এই একটু লম্বা হইলে সমস্যা হবে নাকি? হ্যাঁ, প্লিজ, কোনো হাঁটা চলা, কোনো এই মাঝখান থেকে কোনো নড়াচড়া নাই। যার ভাল লাগবে না চলিয়া যাবে, এটাই স্বাভাবিক, ইহাই সত্য। জোর করে তাকে রাখতে পারবো না। একটু দিলের বুঝান, দেখেন দিলটা নরম হয়নি। আরে বন্ধুরে ভাইয়া, এই দুনিয়ায় যার মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। এই দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। কথা বলেন ঠিক না বেঠি? ভাইয়া, যদি অন্তরাত্মায় মা বাবার মহাব্বত থাকিয়া থাকে, মা বাবার দরদে দরদে সন্তান হইয়া মা বাবার কবর আযাব মাফের আশায় একটা ডাক দেন না, মায়া করে বলেন না আল্লাহ। এতগুলো সন্তান আমরা, আল্লাহ ডাকের মধ্যে কেন আমার আল্লাহ পাকের প্রেমের আওয়াজ প্রমাণ হয় না? একটু মায়া লাগায় আবার বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুসলমান বন্ধুগণ, কোন দিকে কোনো নজর নাই। আল্লাহু আকবার। মা যে কত বড় নিয়ামত, বাবা যে কত বড় নিয়ামত। একটু গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। আমি প্রায় বয়ানে বাজানে সমস্ত উদাহরণ দিয়া থাকি, আজও আমি আপনাদেরকে হালকা একটু টাচ দিয়া দেই। কথাটা ভুলে যাবেন না, মনে রাখবেন, আল্লাহর দেওয়া চোখ দিয়ে কোনো মানুষ যদি চারটা জিনিসের দিকে তাকায়, আল্লাহ পাক তার কুদরতি নিজাম দ্বারা তাকে দয়া করে দেয়, আল্লাহ তাকে মাফ করে দেয়, আল্লাহ অসংখ্য নেকি তার আমলনামায় লিখিয়া দেয়। আরে বন্ধুরে ভাইয়া, এই জন্য আমি জানি না কার মা জীবিত আছে, কার বাবা জীবিত আছে। এই মা বাবার দরদে দরদি হইয়া আমি মুসাফিরের সাথে যেই হাতটা দিই তো আর কিছুদিন পরে চলে যাব মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায়। কথা দিচ্ছি বন্ধু, আল্লাহ দয়া করলে বেঁচে থাকলে ইনশাআল্লাহ এই হাত দিয়া কাবা ধরবো, তোমাদের জন্য আমি দোয়া করতে ভুলবো না। রমজানুল মুবারকে মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারায় থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করব রে বন্ধু। এই জন্য প্লিজ একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। মা যে কত বড় নিয়ামত, বাপ যে কত বড় নিয়ামত। যুবক তুমি আমি কে গো? শহরে বসবাস করি, গ্রামে মা বাবার খবর রাখি না। তোমার আমার মা বাপ তো তোমার আমারে ভুলে নাই।
তোমার আমার মা বাপ সবসময় তোমার আমার মঙ্গলের জন্য দোয়া করে। তোমার আমার মা বাপ সবসময় তোমার আমার ভালোর জন্য আল্লাহর কাছে দোয়া করে। আরে বন্ধুরে ভাইয়া, মা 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 বাবা বাবা বাবা, এই দুইজন যে কত বড় নিয়ামত। আল্লাহ রসুল বলেন, মা বাপ হলো তোমার জন্য জান্নাত, মা বাপ হলো তোমার জন্য জাহান্নাম। যদি তুমি তোমার মা বাপকে আল্লাহর জন্য সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মা বাবার খেদমত করো, মায়ের দোয়ায় আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানিয়ে দিতে পারে। আর যদি তাদের সাথে বেয়াদবি করো, তাইলে আল্লাহ পাক তোমাকে জাহান্নামী বানিয়ে দিতে পারে। ভাইজান, আমি আজ এই মাসের ছয় তারিখে আমার মাহফিল ছিল শরীয়তপুর জেলা আঙ্গারিয়া বাজার এলাকায়। লক্ষ মানুষ, হাজার হাজার মানুষের ঢল সেখানে নেমেছিল। ইন্টারনেটে আছে, আপনারা দেখবেন। ওই জায়গায় আমি বয়ানটা আমি করেছিলাম। বন্ধু, মা বাবার দোয়াও কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আবার মা বাবার বদদোয়াও কিন্তু আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? তবে দোয়াটা শোনা যায়, বদদোয়াটা কিন্তু অনেক সময় শোনা যায় না। এর বাস্তব একটা বয়ান আপনাদেরকে শুনে দেই। এখানে যদি সিরাজগঞ্জ জেলার বাইরে থাকেন, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বোয়ালিয়া বাজার সংলগ্ন এলাকায় আমার মাহফিল ছিল। আমার বন্ধুগণ, এই মাহফিলে যাওয়ার পর রেস্টের রুমে যখন আমি বিশ্রামাগারে বসছি, আমার বন্ধুগণ এখানে বসার পর ওলামায়ে কেরাম, আওয়াম, অনেক যুবক, অনেক বৃদ্ধ আমার সাথে সাক্ষাৎ করতেছে। এক পর্যায়ে পিছন থেকে একজন যুবক স্বেচ্ছাসেবক কমিটির একটা ভাই আসিয়া ডাক দিয়ে বলে, হুজুর, আমাদের দেশের একজন ছেলে আপনার সাথে কি জানি পার্সোনাল কথা বলবে। হুজুর, এই ছেলেটা আপনার নিয়মিত আলোচনা শুনে ভক্ত, আপনি তারে চিনবেন। এর আগেও আপনার সাথে অনেক জায়গায় অনেক মাহফিলে দেখা করছে, কিন্তু হঠাৎ করে তার কি জানি হইছে, এখন সে শুধু কান্দে, তার পা দিয়ে কেমন জানি কষানি পড়ে, অর্থাৎ পায়ের মধ্যে পশানি ধরেছে, আর ভালো হাত কেমন জানি চিকন হইয়া গেছে, শরীরের বাম সাইড ভালো আছে, সর্ব অঙ্গ ঠিক আছে, খালি ডাইন হাতটা কেমন জানি বাঁশের কাবারির মতন চিকন হইয়া গেছে, আর ডাইন পায়ে কেমন জানি পশানি ধরছে।
এই ছেলেটা হাঁটতে পারে না, এই ছেলেটা আপনার সাথে কথা বলতে চায়। আমি ডাক দিয়ে বললাম, ঠিক আছে আসতে বলো। ছেলেটা ঢোকার আগে ডাক দিয়ে কয়, হুজুর আমি আমার কথা সবার সামনে বলতে পারবো না, আমি একটু আলাদাভাবে আপনাকে পার্সোনাল বলবো। আমার বন্ধুগণ সবাই রে যাইতে বললাম, সবাই কথাটা রাখলেন, সবাই চলে গেলে। কিন্তু এই ছেলেটা ভিতরে ঢুইকে আমার সালাম দিয়া আমার হাত ধরিয়া চোখের পানি ঝর্ণার মতন সারিয়ে একটা চিৎকার দিয়া কান্দার কয়, হুজুর আমার আল্লাহ আমারে মাফ কি করব না? হুজুর আমারে কি আমার আল্লাহ মাফ করিয়ে দিবে না? আমি বলছি কি হইছে বলো, তোমার এই হাতটা তো কত সুন্দর ছিল, তুমি না উল্লাপাড়া আকবর আলী বিজ্ঞান কলেজের ছাত্র, তোমার না কোয়ালিফিকেশন আছে, তোমার হঠাৎ করে এই অবস্থা বুঝলাম না, তুমি না একটা ভালো জব কর্তা, এই হাত কেমনে চিকন হইল, আর এই পা তোমার কি হইছে, এত কাপড় বাইন্ধা রাখছো কেন, কিসের এত কষানি পরে, এই ঘায়ের কি কোনো মলম পাও নাই? ছেলেটা বাম হাত দিয়া ডাইন হাতটা উঁচু করিয়া ধরে আর চোখের পানি ঝর্ণার মতন ছাড়িয়া কান্দে আর ডাক দিয়ে কয়, হুজুর এটা আমার মায়ের সাথে বেয়াদবি করার ফল। কি বেয়াদবি করছিস রে ভাই? আল্লাহকে হাজির নাজির জেনে কথাগুলি বলছি, জীবনের বাস্তব কথা। এই ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার বউর পক্ষেই বেশি ছিলাম হুজুর, স্ত্রীর কথা তাহকিক না করে তদন্ত না করে এই হাত দিয়ে আমি আমার মায়ের গালে একটা থাপ্পড় মারছিলাম হুজুর, আমি আমার এই পাও দিয়ে আমার মায়ের লাথিও মারছিলাম। কেমনে কি হয়েছিল আমার একটু খুলে বলো। ছেলেটা ডাক দিয়ে কয়, হুজুর আমি কলেজ লাইফে পিতামাতার অমতেই বিয়ে করে ফেলেছি, মা বাপকে প্রাথমিক অবস্থায় মানাইতে পারি নাই, কিন্তু এরপরে আমার মাকে ম্যানেজ করে আমি আমার বাবাকেও মানাইছি। একটু লক্ষ্য করবেন প্লিজ, কোনো দিকে তাকাবেন না। বাজানো গুনাহ করতে করতে কলবে ময়লা দাগ পড়িয়া গেছে, যার কারণে উম্মতের আলেমগণের কথা শোনার পরও কবর আযাবের ভয়ে তোমার চোখে পানি আসতে চায় না, মা বাবার মহাব্বতেও কান্না আসতে চায় না।
এটাও কিন্তু সত্য কথা। আজ যদি তুমি আমি বাপ মার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়ে কিন্তু তোমার আমার জন্য কাঁদবে। আজ যদি তুমি আমি বাপ মার জন্য দোয়া করিয়া যাই, তাইলে তোমার আমার ছেলে মেয়েও তোমার আমার জন্য দোয়া করিয়া যাবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্মই তেমন ফল। আরে বন্ধু, এর বাইরা এইবার এই ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর বিস্তারিত শুনেন, সংক্ষেপে বলি, আপনি খালি এতটুকু আমারে জানাই দিন, আল্লাহ কি আমারে মাফ করবো না? আমি ডাক দিয়ে কয়, তুমি আমি ডাক দিয়ে বললাম খুলে বলো। ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর আমার মা আমার মা আমার বাবা, আমি যখন বাড়িতে আসলাম বদুনিয়া, এর এক বছর পরে আমার বাবা মারা যায়, এরপরে আমার মা অসুস্থতায় ভোগে, আমার একটি মাত্র বোন, আমরা দুই ভাই বোন। হুজুর আমি সকালবেলা কাজে চলে যাই, অফিসে যাই, আবার বিকালে আসি, কিন্তু স্ত্রী কয়েকদিন যাইতে না যাইতেই ভ্যানর ভ্যানর প্যানর প্যানর, আমার বাড়ির এই সমস্যা, আমার মায়ের এই সমস্যা, বোনের এই সমস্যা। একদিন আমার অবডেতে আমারে বসাইয়া বিশ্রী বাসায় মা বাবারে গালি গালাজ করিয়া কেমন জানি উন্মাদের মতন আচরণ দেখাইয়া আমার মায়ের নামে যখন আমার কাছে শেখায়ত করা শুরু করছে, আমার মা আসি আমার সামনে আসলো। আমার মা আসি আমার স্ত্রীকে ডাক দিয়ে বলে, এই মেয়ে, তোমার কি একটু কলিজা কাঁপে না? আমার জন্য, আমার নামে আমার ছেলের কাছে তোমার সুখের জন্য এইভাবে বানায় বানায় তুমি কথাগুলি বলো, তোমার কি মরার ভয় নাই? তুমি কেমন বেয়াদব মেয়ে, তুমি কেমন মিথ্যাবাদী মেয়ে। হুজুর আমার মা যদি খালি এতটুকুন বলতেই পারে, হঠাৎ করে আমার বিবি আরো উন্মাদের মতন পাগল হইয়া গেল, কেমন জানি পাগলের মতন হইয়া আমার বিবি নিজের গায়ের নিজের এই গলার ওড়নাটা আমাদের ঘরের ফ্যানের পাখার সাথে আটকাইল, আটকাই আত্মহত্যা করার একটা ভঙ্গিমা করিয়া নিজের জীবন নিজেই দিয়ে দেব, এই বাড়িতে আমি আর থাকবো না। এই কথা আমি এই দিক দিয়া বউর প্রতি দুর্বল হইয়া আমার মা তখন আরো ডাক দিয়ে কয়, তুই মিথ্যা কথা কয় মরল তো তুই শান্তি পাবি না। আমি আমার মার দিকটা বিবেচনা না করিয়া বড় পাগল হইয়া আমার মায়ের ঠাস করি একটা থাপ্পড় মারিয়া কইলাম, চুপ কর যা এখান থেকে। আমার মায়ের পর একটা লাথিও মারলাম, আমার মা পড়িয়া গেল। আমার মা পড়িয়া গালে হাত রাখিয়া কান্দা ডাকতি গো বাবারে, ও বাবা, ছেলে মেয়ে পেটে থাকলেও মা বাবা মায়ের পেটের ভিতরে নড়াচড়া করিয়া লাথি মারে। ওই লাথির কারণে অনেক সময় যন্ত্রণা বাড়ে, খাদ্য খাইতে পারি নাই। কিন্তু বাবা তোরে কত আদর কইরে পালছি, আজকে আমার দেখার মতন আমার স্বামী নাই, তোর ঘরে থাকি, তুই এইভাবে আমারে থাপ্পড় মারলি, আবার পাও দিয়ে আমার লাথিও মারলি। যাকে বাবা আমি তোর জন্য কিছুই বলবো না, তুই ভালো থাকি, তবে কি করলি এটা আমি বুঝতে পারলাম না। হুজুর আমার মা যখনই পড়ি এই কথা বলি, আমার বোনটা চিৎকার দিয়ে আসি আমার মায়ের জোরে ধরে কবা, ওই মা এই বাড়িতে আমরা আর থাকবো না। হঠাৎ করি আমার মার কেমন জানি জব বন্ধ হয়ে গেল, আমার মার আর কোনো কথা নাই। আমি আমার মায়ের নিয়ে ডাক্তারখানায় গেলাম। ডাক্তার আমার মায়ের অবস্থা দেখাই বুঝতে পারছে আমার মা আর দুনিয়ায় নাই। হুজুর ওই যে আমার মা মরিয়া গেল, আমি আমার মায়ের কাছ থেকে মাপটাও চাইতে পারি নাই হুজুর। আমার বোন আমার মায়ের মৃতদেহ, এই মাথাটা আমার বোনের বুকের সাথে জড়ে দূরিয়া আমার বোন কান্দার আমার দিকে আঙ্গুল উঁচু করে বলে, ভাইয়া আজকে পনেরো বিশ দিন যাবৎ ঘরের মধ্যে অশান্তি, তোমারে কই নাই, মাও কয় নাই। মায় বলছে আমার পোলায় কত কষ্ট করে, এই খবরগুলো ওরে বললে ওই আঘাত পাইব, যাক ওরা ভালো থাকুক, মারে তোর যত বাপ নেই আমার যত স্বামী নাই, ওই মা এইভাবে আমরা থাকি, এদের ব্যাপারে আমরা আর কিছুই বলবো না। তুমি এইভাবে আমার মায়ের বাইরে ভালাইলা। ভাইয়া শোনো, সব দোষ আমার ভাবি, ভাবি তোমারে কান পড়ায় দিয়ে আমার বিরুদ্ধাচরণ শিখাইছে। হুজুর এরপরে আমি এতই আফসোস করলাম, আমি তো আর আমার মায়ের ফিরে পাইলাম না, আমার মা মরিয়া গেছে।
হুজুর চল্লিশ দিনও হয় নাই, এমনকি দশ দিনও হয় নাই, সাত দিনের মধ্যেই হঠাৎ করে আমি একটা প্রয়োজনীয় বস্তু, একটা কাজের কথা আমি কোনো এক কাজ কাগজে লিখতে গেছি কলম ধরিয়া, হঠাৎ করে আমার ডাইন হাতটার উপরে কেমন জানি টন করে উঠল। ভাবছিলাম রগের উপর রগ উঠছে, হুজুর গো সেই যে আমার হাত অবসের মতন হইয়া গেল। এখন দিন যতই যায় ততই হুজুর আমার এই ডাইন হাতটা চিকন হইয়া যায়, এই ডাইন হাতে আমি আর কোনো শক্তি পাই না। পায়ে বলে হুজুর এই পায়ে গামাসির মতন একটা গোটা উঠছিল, এইটা আমি বাম হাতের আঙ্গুলে চারা দিয়া গালায় দিছিলাম। এই ঘামাচির মতন এর গোটা গালানোর পরে যত কচানি পড়ছে, যত দূর গড়াইছে, তত দূর ওই জায়গাটা আমার পচে গেছে। ডাক্তার বলছে এটার কোনো চিকিৎসা নাই, এই পা কাটিয়া ফেলে দিতে হবে। হুজুর যেই বিবির জন্যে মায়ের থাপ্পড় মারলাম, যেই বিবির জন্যে মায়ের লাথি মারলাম, যেই বিবির জন্যে মায়ের হারাইলাম, এই বিবি আমারে থুইয়া চলিয়া গেছে। হুজুর এই বিবি আর একজনের সাথে ঘর সংসার করতেছে। হুজুর এখন আমার চাকরিও নেই। হুজুর আমি এই আমার বোনটা লইয়া এত দুর্ভিক্ষর জীবন যাপন করতেছি। হুজুর আল্লাহ আমার এটা কি শাস্তি দিল? হুজুর আল্লাহ কি আমার মাফ করবো না? ডাক দিয়ে বললাম, বাইরে এটা আমার জানা নাই, তবে তুমি মায়ের কবর জিয়ারত করিও আর আল্লাহর কাছে আরো বেশি বেশি করে তওবা করো, আর কাঁদিয়া কাঁদিয়া বলিও, আল্লাহ আমি বুঝি নাই বাজানো, আমি জানি না এই ময়দানে কার মা বাপ দুনিয়ায় নাই। ও মা বাবার দরদে দরদি সন্তানেরা একটু মায়া লাগায় ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ, দেন না দেন না, আল্লাহর আরশে যেন আওয়াজটা পৌঁছে যায়, বলেন না আল্লাহ। বাজান কেউ কারো দিকে না তাকাই, এই জন্য বলছিলাম বুজুর্গরা বলছেন আল্লাহ দেওয়া চোখ দিয়া চারটা জিনিসের দিকে তাকাইলে আল্লাহ তাআলা সওয়াব দান করেন, নেকি দান করেন। এই জন্য যাদের মা বাপ বেঁচে আছে তাদের জন্য বড় খুশখবরিয়া, বড় নিয়ামতের ব্যাপার। মা বাবার চেহারা দেখবেন, মা বাবার চেহারা দেখলে আল্লাহ তাআলা সওয়াব দান করেন।